পাশ করেছে।
বলে দাও ওখানে, অর্ণবকে বলে দাও।
হ্যাঁ বলুন।
ওই ছেলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, আমি এসেছিলাম মার কাছে, ভালোই রেজাল্ট করেছে। ম্যাথটা একটু কম হয়েছে, মার কাছে আবার এসেছি পুজোটা দিতে, যে আবার উচ্চ মাধ্যমিকটা যেন ভালো হয়, মার কাছে বলতে এসেছি, ভালো জায়গায় চান্স পায়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালোই হবে।
তোমাদের দুজনে ও দুই বোন, তোমাদের প্রথম দিন এসছো তো আমাদের, তুমি যে ফোন করতো না আমি চিনতেই পারতাম না।
মার কাছে ওর জন্য আবার এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
আচ্ছা, আমি কল্যাণী নিয়ে আসছি, কল্যাণী দিয়ে আসছি।
কল্যাণী। আর আমি হালি সরস্বতী কাঁচরাপাড়ার
হ্যাঁ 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 হ্যাঁ, জয় মা।
জয় মা।
দুটো দুধ আছে মা, দুধ দুটো তুমি একটু দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা
ইয়ে
উলু দাও, একটু উলু দাও।
মা রুদ্রনীল কর আলিমান গোত্র, রুদ্রনীল কর আলিমান গোত্র।
হ্যাঁ বলুন, কি আস
আমি লাভা বেড়াতে যাই, তো লাভা বেড়াতে গিয়ে আমরা তিনজন স্বামী স্ত্রী আর ছেলে, ওখানে গিয়ে ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তারপর মাকে ফোন করি, মা ফোন ধরে, তারপরে স্বামীকে বাড়ি নিয়ে আসি সুস্থভাবে। তারপরে লাভায় বেড়াতে গেছিলাম, দার্জিলিং থেকে আরো উপরে, সেখানে গিয়ে খুব খারাপ অবস্থা।
সুস্থ হয়ে কোথায় অসুস্থ?
তারপর এক একটা টেস্ট হয়েছে, খুব খারাপ, মানে বলেছে দু ঘন্টা লেগেছে। মাকে বলেছি, মা বলছে তুমি জোরে জোরে বলো, ফোনে মা ধরেছে। তারপর সেই টেস্টের রিপোর্টও ভালো আসে। এবং লাস্টের দিন যখন টাকা পয়সা একটা ব্যাপার ছিল, বিলিংটা হচ্ছিল না, তো দু চার ঘন্টা হয়ে গেছে, কিছুতেই টাকা আসছে না আমার। তো মাকে বলছি, মা বলছে তুমি আমায় বলোনি কেন এতক্ষণ, দাঁড়াও এক্ষুনি হবে। সত্যি কথা বলতে আমি বাইরে থেকে ঘরে ঢুকে বেডের কাছে গিয়ে তার পাঁচ মিনিটের মধ্যে নিচ থেকে ফোন গেছে, আপনার বিল হয়ে গেছে, আপনি নেমে আসুন। তার থেকেও বড় কথা, ওকে তো আমি ফিরে সুস্থভাবে বাড়ি নিয়ে এসেছি যে আমার স্বামী সুস্থ।
ও আচ্ছা, আপনার স্বামী এখন সুস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন শরীরটা খারাপ, তবুও সেই অবস্থা থেকে তো মা ফিরিয়ে এনেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি,
খুবই খারাপ অবস্থা, মানে নিঃশ্বাস আটকে আছে, ওই পাহাড়ের উপরে কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার, খুব খারাপ অবস্থা।
সব মায়ের কৃপাতে সব ঠিক হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই, মা ফোন না ধরলে কি আমি পারতাম? আর এই ভাই রাজীব, সে আমার ফোনটা ধরে দিয়েছিল, আমি ওর জন্য একটু জামা কাপড়ের পিস এনেছি, একটু পরবে। আর ও যদি ফোনটা না দিত তাহলে কি মাকে আমি ধরতে পারতাম?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটা আমার কাছে, ওর কাছেও আমি অনেক ঋণী, ছোট ভাইয়ের মতন আমার দিদি বলে ডাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যেটুকু পেরেছি মার জন্য নিয়ে এসেছি।
আচ্ছা, জয় মা,
জয় মা মনসা,
জয় মা।
জয় মা। মা তুমি আশীর্বাদ করো, আর ভালো মা।
এই উলু দাও সবাই, একটু উলু দাও।
জয় মা, আশীর্বাদ করো মা, তুমি তোমার কাজ করো মা। জয় মা। হ্যাঁ হ্যাঁ, প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগরতলা থেকে, ত্রিপুরা।
ত্রিপুরা থেকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ত্রিপুরা গিয়ে, হ্যাঁ তুমি ফোন করেছো।
হ্যাঁ হ্যাঁ,
কোথা দিয়ে এসছেন?
ত্রিপুরা, ত্রিপুরা আগরতলা।
ত্রিপুরাতে।
ওখানে মাকে ফোনে বলেছিলাম ছেলের যাতে রেজাল্টটা ভালো হয়। ছেলের রেজাল্ট খুবই ভালো হয়েছে, বিকমে ফার্স্ট ইয়ার। এবার আমি চাই যে ছেলে বিকম মানে ভালো রেজাল্ট করে বিকম থেকে এমবিএ তে যাতে যেতে পারে।
আরে ভালো হবে, মায়ের কাছে তুমি ওর নামে পুজো দিচ্ছ তো মা তো ঠিক রক্ষা করবে।
ভালোই হবে।
নাম বলো ছেলে।
যোথাম ভট্টাচার্য।
হে মা দয়া করো মা।
যোথাম ভট্টাচার্য।
এমনিতে বলো।